নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, রাশিটি সিংহ। October 2025 সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন, ভালো না খারাপ? তিনটে নক্ষত্র সিংহ রাশি জানেন তো, মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের কতটা পজিটিভিটির এক্সপেকটেশন আমরা করতে পারব, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের কতটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারব। আমি বিশ্বাস করি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে আছে। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের মাত্রাটা প্রচুর, তবে প্রত্যেকে সেম ডেভেলপমেন্ট পাবেন না। আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের দেখুন প্রথম 15 দিন ভালো যাবে, একদম কনফার্ম খুব ভালো যাবে স্বাস্থ্যের দিকে। আপনার স্বাস্থ্যের প্রবলেম, স্বাস্থ্যের জটিলতা, স্বাস্থ্যের নেগেটিভিটি, স্বাস্থ্য নিয়ে চিন্তা, এই যে চিন্তা, দুর্ভাবনা, নেগেটিভিটি, দুশ্চিন্তা, এই জায়গাগুলো অনেকটা অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে আপনাকে সহযোগিতা করবে। এই জায়গাগুলো অনেকটা স্টেবল করতে আপনাকে সহযোগিতা করবে, কনফার্ম করবে। এটা আপনার জন্য ভালো, মোরাললেস এই জায়গাটা আপনার জন্য শুভ। এবার একটা কথা আমি আপনাদের বলি, বা এবার একটা কথায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি যে সিংহ রাশির কিছু হেলথ ডিজিজ দীর্ঘদিন ধরে চলছে, সব যে নতুন হয়েছে এরকম তো নয়। কিছু হেলথ ডিজিজ আপনি দীর্ঘদিন ধরে ফেস করছেন, কিছু হেলথ ডিজিজ নিয়েই আপনি কনস্ট্যান্টলি ভুগছেন, আপনি চাইছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসার, হচ্ছে না, উপযুক্ত চিকিৎসা করাতে পারছেন না, উপযুক্ত চিকিৎসার পর্যায়ক্রমে পৌঁছতে পারছেন না, একটা চিকিৎসার ঘাটতি কোথাও যেন গিয়ে বারবার বারবার ফেস হওয়ার মতো অবকাশ আমরা দেখতে পাচ্ছি। তাহলে which is more important or most important, আজকে যাদের চিকিৎসার ঘাটতি আছে, আজকে যারা বুঝতে পারছেন যে না এবার আর রক্ষা নেই, এবার একটা ট্রিটমেন্ট করাতে হবে, এই পর্যায়ক্রম পর্যন্ত যারা চলে এসছেন, এর পর্যায়ক্রম পর্যন্ত যারা পৌঁছে গেছেন যে না এবার একটা চিকিৎসার ঘাটতি সংক্রান্ত বিষয় থেকে শুরু করে অন্যান্য পজিটিভিটির জায়গাটা থাকবে বা পজিটিভিটির জায়গাটা তৈরি করব, আমি বিশ্বাস করি, আমি মনে করি, জানেন তো, আমি কনফার্ম মনে করি যে আপনাদের এই প্রথম 15 দিনের মধ্যে একটা ভালো চিকিৎসার সংযোগ রয়েছে, যার প্রভাবে আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে, যার প্রভাবে আপনার মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট হবে, যার প্রভাবে আপনার যথেষ্ট পরিমাণে মানসিক স্বস্তি প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। So mental health will be improved, মানসিক শান্তি অনেকটাই পাওয়া যেতে পারে, মানসিক প্রশান্তি প্রাপ্তির সংযোগটা অনেক বেশি আছে। যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে মানসিক ডিস্টারবেন্সের মধ্যে আছেন, দীর্ঘদিন ধরে মানসিক জটিলতার মধ্যে আছেন, মানসিক চাপের মধ্যে আছেন, আমি মনে করি তাদের কিন্তু কনফার্ম ইমপ্রুভমেন্ট হবে। এবং সব থেকে সিংহের বড় সমস্যা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। সিংহ রাশির ঢায়া শুরু হওয়ার পর থেকে সব থেকে যে প্রবলেমটার মধ্যে আপনি পড়েছেন সেটা হলো আনএমপ্লয়মেন্ট। আপনার এমপ্লয়মেন্টের একটা বড় অভাব জীবনচক্রে এসছে, সেই জায়গা থেকে আপনি নিজেকে সমাধান করতে পারছেন না, সেই জায়গা থেকে আপনি নিজেকে রেজিস্ট করতে পারছেন না, সেই জায়গা থেকে নিজেকে পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারছেন না। তাহলে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা মূল প্রবলেম ফেস করছেন একটা আনএমপ্লয়মেন্টের জায়গা, মূল প্রবলেম ফেস করছেন যে না এমপ্লয়মেন্টের একটা বড় সড় সমস্যার জায়গা, তাদের ভালো দিন আসছে। Because আমি বলে রাখি, দেখুন দ্বাদশে বৃহস্পতি হয়তো মনে হবে যে বিশাল কিছু, বিশাল নেগেটিভ কিছু, বিশাল খারাপ কিছু হয়ে যাবে, বাট বিষয়টা এতটা সহজ নয়। আপনাদের অনেকেই যারা ফরেনে আছেন, বিদেশে যেতে চান, ফরেনে গিয়ে নিজেদেরকে স্টেবল করার চেষ্টা করছেন, ফরেন লাইফে নিজেদেরকে সেটেল করার চেষ্টা করছেন, তারা একটা ইমপ্রুভমেন্ট পাবেন। ফরেন সেটেলমেন্টের মাত্রাটা বাড়বে, ফরেন লাইফে নিজেদেরকে সেটেল করতে পারবেন, ফরেন লাইফে নিজেদেরকে স্টেবল করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রেই আমি বিশ্বাস করি আপনারা এই চেষ্টাতে সাকসেসফুল হবেন, and it is very sure. এই চেষ্টাতে আপনারা কিন্তু সফলতা পাবেন বা সফলতা পাওয়ার সম্ভাবনার মাত্রাটা কিন্তু অনেক বেশি। কনফার্ম দিলাম আপনাকে, কনফার্মেশন দিলাম। কিছু কিছু ক্ষেত্রে না আমরা কনফার্ম থাকি যে না এই ঘটনাটাই ঘটছে, এটা এরকম একটা ঘটনা।
সিংহ রাশির আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা আছে, দ্বিতীয় পতি দ্বিতীয় থেকে দ্বিতীয়, it's a very great combination, যার প্রভাবে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে। যারা এই মুহূর্তে আর্থিক জটিলতার মধ্যে আছেন, আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে আছেন, বুঝতে পারছেন আর্থিক জায়গাটা ভালো নয়, আমি মনে করি ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি করতে পারবেন, 100% সেটার একটা সম্ভাবনা রয়েছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে ফাইন্যান্স বেটার। আর একজন কর্মজীবী যিনি কর্ম করে চলছেন, তার ফাইন্যান্স বেটার মানে তার অনেক কিছু বেটার। তার ফাইন্যান্সিয়াল সাপোর্টটা যদি ঠিক থাকে না, তার অনেক কিছু কিন্তু ঠিক থাকবে। আর আপনাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা বর্তমানে ঠিক নেই, যেটা আপনাকে খুব ভাবাচ্ছে। ফাইন্যান্সিয়াল সাপোর্ট ঠিক নেই বলে আপনি অনেক বেশি জটিলতার মধ্যে আছেন। আজকে যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনার ঠিক থাকতো না, এত প্রবলেম কিন্তু আপনার হতো না। আপনি খেয়াল করে দেখুন, আমি তো বলছি আপনাকে দায়িত্ব নিয়ে যে আপনার ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট, সেই সাপোর্টটা অনেকটা পজিটিভ দিকে আসবে, সেই সাপোর্টটা অনেকটা ডেভেলপমেন্টের দিকে আসবে। ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনি পাবেন এবং কনফার্ম পাবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। এবং সব থেকে বেশি সাপোর্ট পাবেন হচ্ছে আপনার কোনো এল্ডার্স থেকে, আপনার কোনো পরিচিত থেকে, যাদের কাছ থেকে হয়তো আপনি এক্সপেকটেশনই করেননি যে এ সাপোর্ট করতে পারে, এরকম একটা মানুষ, সেই হয়তো দেখা গেল সাপোর্ট করে দিল। তাহলে আমরা একটা স্ট্রং ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেতে চলেছি, একটা স্ট্রং ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চেষ্টা করছেন ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার জন্য, তারা যে স্ট্রং ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাবেন, শিওরিটি অ্যাসিওরিটি দুটোই দিচ্ছি। আমি এক্সপেকটেশন রাখি এই নিয়ে যে আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টটা বাড়বে, কনফার্ম বাড়বে। নিজেকে সেই জায়গায় উত্তীর্ণ করতে হবে। আর সিংহ রাশির ক্ষেত্রে পলিটিক্যাল একটা প্রেশার, পলিটিক্যাল একটা চাপ, পলিটিক্যাল একটা ঝামেলা, যে ঝামেলা থেকে আপনি বেরোতে পারছেন না, যে ঝামেলা থেকে আপনি মিনিমাইজ করতে পারছেন না, আমি মনে করি এই ঝামেলা থেকে মিনিমাইজেশনের জায়গা রয়েছে। সো চেষ্টা করুন ধীরে ধীরে ঝামেলা থেকে নিজেকে মিনিমাইজ করার জন্য। মিনিমাইজেশনটা দরকার, it is very important যে আপনার প্রবলেম, সেই প্রবলেমটাকে মিনিমাইজ করা, আপনার সমস্যা, সেই সমস্যাটাকে মিনিমাইজ করা। আর দিন শেষে দেখবেন আপনি আপনার সমস্যা, আপনার প্রবলেম, আপনার জটিলতাগুলোকে মিনিমাইজ করতে পারবেন। সিংহ রাশির আমি চাকরির জায়গায় আর কোনো কথা বলবো না, তবে ব্যবসায়ীদের দুটো কথা বলতেই হয় যে ব্যবসার যে উত্থান পতনটা খুব বেশি আপনাদের, এবং একটু বেশি, এটা নিয়ে খুব চাপ রয়েছে, এটা নিয়ে একটু সমস্যা আছে, এটা নিয়ে একটু জটিলতা আছে। সো চেষ্টা করতে হবে এই জটিলতা থেকে যাতে বেরোতে পারেন, এই অবস্টাকল থেকে যাতে বেরোতে পারেন। এই অবস্টাকল ঘন পরিস্থিতি থেকে বেরিয়ে যদি নিজেদের একটা বেটার জায়গা তৈরি করা যায় তাহলে তো মুশকিল হয় না, সেটা তো ভালোই হয়। অবস্টাকল থেকে যদি বেরোনো যায় সেটাই তো অনেক কিছু, তাই না? তিনটে নক্ষত্র তিন ধরনের ফল পাবেন। উত্তর ফাল্গুনীর ফলাফলটা প্রথমে বলবো, কারণ উত্তর ফাল্গুনীর অনেকে বলেন যে দাদা আমাদেরটা শেষে বলেন তাই কম বলেন, তা বিষয়টা একদমই তা নয়, যতটা বলা যায় ততটাই বলি। উত্তর ফাল্গুনীর ফাইন্যান্স ওকে, ডেভেলপমেন্ট থাকবে স্বাস্থ্যগত দিক থেকেও খুব ভালো অগ্রগতি আমরা দেখতে পারবো উত্তর ফাল্গুনীর ইনভেস্টমেন্টের রিটার্ন। আগে ইনভেস্টমেন্ট করেছেন সেগুলো থেকে রিটার্ন পাননি, আগে ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে প্রপার রিটার্ন আসছে না, এখন রিটার্ন পাওয়ার জন্য আপনি মরিয়া হয়ে উঠেছেন, চেষ্টা করছেন রিটার্ন পাওয়ার জন্য। আমি শিওরিটি দিচ্ছি রিটার্ন আসবে। কিছু কিছু ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক রিটার্ন আপনি করতে পারবেন। আপনি তো পারছেন না, রিটার্ন পাচ্ছেন না, সেটা পাবেন। উত্তর ফাল্গুনীর রিটার্নের মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু 100% বলতে পারি। সো চিন্তা করা যাবে না যে রিটার্ন আসবে, এটা শিওর। তো চিন্তা করে তো সমাধান হয় না, সমাধান করতে হবে। আর একটা কথা বলে দিই, উত্তর ফাল্গুনীর মিসেস বা ওয়াইফ, মানে আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক, আপনার মিসেস তিনি দেখবেন ফাইন্যান্সিয়াল একটা চাপে আছে, বা আপনার হাজবেন্ড দেখবেন একটা ফাইন্যান্সিয়াল চাপে আছে, যে চাপ থেকে তিনি বেরোতে পারছেন না, চেষ্টা করেও বেরোতে পারছেন না। আমি একটা কথা বলি যে যাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব চাপের, ফাইন্যান্সিয়াল একটা স্ট্রেসের জায়গা রয়েছে এবং কোনোভাবে সেই ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, আমি 100% শিওর আপনাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেসটা অনেকটা কমে যাবে, ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে। একদম কনফার্ম দিলাম উত্তর ফাল্গুনীকে। উত্তর ফাল্গুনীর চাকরি জায়গাটা খুব স্ট্রং আছে এ মাসে। চাকরি, ব্যবসায়িক জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন যারা, তাদের জায়গাটা, ব্যবসা সংক্রান্ত বিষয়ে এনহান্সমেন্ট, ব্যবসা সংক্রান্ত বিষয়ে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি, সেগুলো অনেকটা বাড়বে। তো উত্তর ফাল্গুনী নক্ষত্র যদি আপনার হয়ে থাকে এবং আপনি যদি ব্যবসা সংক্রান্ত বিষয়ে একটা পরিবর্তনের চেষ্টা বারবার বারবার করার চেষ্টা করেন, তাহলে আমি মনে করি আপনার প্রোগ্রেসের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যেতে পারে, 100% তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি নিয়ে কোনো ডাউট নেই। নিজের উপর ভরসা রাখতে হবে, যতটা ভরসা রাখতে পারবেন ততটা ভালো, ভরসা না রাখতে পারলে মুশকিল। নক্ষত্র পূর্ব ফাল্গুনীকে আরেকটু অ্যাক্টিভ হতে হবে, চলছে আর একটু দৌড়তে হবে, যে আর একটু সুযোগগুলোকে বাড়াতে হবে। সুযোগ বৃদ্ধির যোগ আছে, আপনি চাইলে অনেক ক্ষেত্রে সুযোগ বাড়বে।
আপনি চাইলে অনেক ক্ষেত্রে সফলতা বাড়বে, আপনি চাইলে অনেক ক্ষেত্রে স্ট্রাগল ফ্রি হতে পারবেন, অনেক ক্ষেত্রে স্ট্রাগল মুক্ত হতে পারবেন। মূল কথাটা হলো স্ট্রাগল মুক্ত হওয়া, সেটা আপনি পারবেন। অনেকটা অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি রয়েছে, সেটা পারবেন। উত্তর ফাল্গুনির যেমন আমরা দেখলাম অশান্তি মুক্তি, পূর্ব ফাল্গুনির অশান্তি মুক্তির জায়গা রয়েছে। পূর্ব ফাল্গুনির বিশেষ করে কিছু কিছু জায়গা আরো বেটার। পূর্ব ফাল্গুনির অ্যাচিভমেন্ট, ধারণা, প্রপার নলেজ এগুলো বাড়বে। কে বলে পূর্ব ফাল্গুনির খারাপ হবে? আর কেন খারাপ হবে? Some better I will get, কিছু ভালো পাবো আমরা, কিছু বেটার সফলতা আমরা পাবো, একটা বেটার মার্গে আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো এবং সেই চেষ্টাটা আমাদের 100% সাকসেসফুলি হবে। শুধু একটু সঠিকভাবে আমরা এগোই। মঘার দেখুন, অনেকে তো কর্মহারা, মঘার একটু টাইম লাগবে, তবে হেলথ নিয়ে অনেক ভুগেছেন, প্রচুর ভুগেছেন মঘা, প্রচুর। মঘার হেলথ নিয়ে ভোগান্তিটা হয়তো বলার অপেক্ষার বাইরে, এত ভুগেছেন। সেই ভোগান্তি থেকে বেরোন মঘা, আস্তে আস্তে সেই ভোগান্তি থেকে বেরিয়ে আসুন, সেটা বেটার হবে। মঘা নক্ষত্রের ক্ষেত্রে ভোগান্তির মাত্রাটা অনেকটা কমে যাবে। সো আমি যদি মনে করি যে মঘা নক্ষত্রের ভোগান্তিটা কমবে, কনফার্ম কমবে। মঘার হেলথের বেটারমেন্ট, চাকরির বেটারমেন্ট, ব্যবসায়ীদের ভালো হবে, সেলফ প্রফেশনে অনেকটা গ্রোথ রয়েছে। সুতরাং মঘার নিয়ে আমি স্যাটিসফাইড যে মাসে বেটারমেন্ট আসবে। মঘাকে একটু ধৈর্য রাখতে হবে। পুলিশ ডিপার্টমেন্টে বহু মঘা কাজ করেন, তাদের সময়টা ভালো। একটা প্রেশার ছিল এতদিন, প্রেশারটা একটু রিডিউস করবে। মঘা প্রচুর প্রেশারে থাকে, মাঝে মাঝে মঘার প্রেশারটা বেড়ে যায়, এই প্রেশারটাকে রিডিউস করার দরকার আছে। মঘা চাইলে অনেকটা প্রেশার রিডিউস করতে পারবেন, মঘা চাইলে অনেকটা উন্নতির অবকাশ তৈরি করতে পারবেন, অনেকটা সাকসেস রেট মঘা চাইলে মঘার বৃদ্ধিপ্রাপ্ত হবে, 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা সেভাবেই এগোবো, সেভাবেই ডেভেলপ করব, যতটা অগ্রগতি করতে পারি ততটা অগ্রগতিই করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।